অভিশপ্তরা শ্রেষ্ঠ বান্দাদেরকে কারাগারে বন্দী করে। এটাই হলো কিয়ামতের আলামত, শেষ জামানার আলামত। বলবেন কেমনে? মুসনাদে আহমদ, হাদিস নাম্বার 1332। পেয়ারা নবী দাজ্জাল আগমনের পূর্বে কি হবে আলামত বলেছেন। ইন্না আমামাদ দাজ্জালি সিনিনা খাদাআ ইউকাযযাবু ফিহা আস-সাদিকু ওয়া ইউসাদ্দাকু ফিহা আল-কাযিব ওয়া ইউতামানুল খাইন ওয়া ইউখাওয়ানু ফিহা আল-আমিন। আল্লাহর নবী বলছেন, উম্মত জানো কি দাজ্জাল আত্মপ্রকাশের পূর্বের কয়েক বছর পৃথিবী কেমন থাকবে, কি কি আলামত থাকবে? এক নম্বর খাদা, ধোঁকা প্রতারণা দিয়ে ভরপুর থাকবে। আপনি তাকিয়ে দেখুন, ব্যবসার মধ্যে ধোঁকা, আদালতে ধোঁকা, রাজনীতিতে ধোঁকা, বিয়ে শাদীতে ধোঁকা, সব জায়গায় ধোঁকা আছে কি নাই? ইউকাযযাবু ফিহা সাদিকু ওয়া ইউসাদ্দাকু ফিহা আল-কাযিব। দুই নম্বর আলামত, সত্যবাদীকে মিথ্যাবাদী বানানো হবে, মিথ্যাবাদীকে সত্যবাদী আখ্যায়িত করা হবে। আদালত পাড়ায় ঢুকে দেখেন কিভাবে মিথ্যা মামলা দেয়, খুনিকে নিরপরাধ সাব্যস্ত করে বের করে দেয় নিজের দলের বলে, বংশের বলে। নিরপরাধ ব্যক্তিকে অপরাধী সাব্যস্ত করে মিথ্যা মামলায় কারাগারে ঢুকিয়ে রাখে, এমনকি ফাঁসির কাষ্ঠ পর্যন্ত ঝুলিয়ে দেয়। আছে কি নাই? ওয়ায়ুতামানুল খাইন ওয়া ইউখাওয়ানু ফিহাল আমিন। আমানতদারকে দুর্নীতিবাজ আখ্যায়িত করা হবে, আর দুর্নীতিবাজকে আমানতদার সাব্যস্ত করে রাষ্ট্রের বড় বড় দায়িত্ব দেওয়া হবে, আর এই দুর্নীতিবাজ রাষ্ট্রকে ফোকলা করে দেবে। আছে কি নাই? বাংলাদেশে গত 16 বছর যা করছে ওরা, যেভাবে লুটে পুটে খেয়েছে, বাংলাদেশের জনগণকে দরিদ্র বানিয়েছে, কষ্টের মধ্যে ফেলেছে, টাকা পয়সা বিদেশে তো পাচার করছেই, প্রত্যেকটার ঘরে ঘরে এক একটারে গ্রেফতার করে, আর সিন্দুক থেকে 5 কোটি 10 কোটি টাকা বের করে ফেলে। ও বাবা, টাকা থাকবে ব্যাংকে, এখানে কি সিন্দুকে কেন? আরে এটা তো সামান্য নমুনা, ব্যাংকেও আছে, বিদেশেও পাচার করছে, হাজার হাজার কোটি টাকার মালিক এরা। প্রধানমন্ত্রী, সাবেক ফেসিস্ট প্রধানমন্ত্রীর পিয়ন, সে নাকি 400 কোটি টাকার মালিক, প্রধানমন্ত্রী নিজে বলছে। আপনারা শুনেছেন? শুনেছেন না? আপনি চিন্তা করেন, একজন পিয়ন গাড়ি চালক, ও যদি 400 কোটি টাকার মালিক হয়, তাহলে সেই দলের এমপি মন্ত্রীরা কি পরিমাণ কামাই করেছে, ওরে বাবা।
কেমন দুর্নীতিবাজ ছিল। আর ব্যবসায়ীদেরকে, সিন্ডিকেট ধারীদেরকে কি সুযোগ দিয়েছিল? কেয়ামতের আলামত কত বড় ভাবে আমাদের বাংলাদেশে বাসা বেঁধেছে, দেখছেন কি?
ويؤتمن الخائن ويخون فيها الأمين ويتكلم الرويبضة من الناس।
রুয়াইবিদারাই কথা বলবে, ক্ষমতা চালাবে। কিলা ওয়া মার রুয়াইবিদাতু ইয়া রাসূলুল্লাহ। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, রুয়াইবিদা কারা?
قال الفويسق يتكلم
في أمر العامة। তারাই হবে রুয়াইবিদা যারা যুগের শ্রেষ্ঠ ফাসিক, ফুজ্জার, পাপিষ্ঠ হবে। আল্লাহর সাথে ভালো সম্পর্ক থাকবে না, কোরআনের সাথে ভালো সম্পর্ক থাকবে না, ওলামায়ে কেরামের সাথে ভালো সম্পর্ক থাকবে না,
ওলামায়ে কেরামের সাথে দুশমনি থাকবে, কোরআনের সাথে দুশমনি থাকবে, পাপিষ্ঠ ফাসিক ফুজ্জার গুনাহে কবিরা করে ভরপুর করে দেবে, আল্লাহর জমিনকে নাপাক করে দেবে।
ওই সকল পাপিষ্ঠ ফাসিক ফুজ্জার সন্ত্রাসীরাই ক্ষমতা চালাবে। আছে কি নাই? বলবেন এটা আর বলা লাগে হুজুর, 16 বছর তো তাই দেখলাম, তাই না? বাকি এখন কিছুটা ভালো আছি আমরা, ভবিষ্যতে কতটুকুন ভালো থাকি বলা যায় না। আবার কোন 16 বছরের পার্টি আসে বলা যায় না। আমরা দোয়া করব আল্লাহর কাছে আর যেন ফ্যাসিস্ট বাংলাদেশে না আসে। আমাদের দিলটা পাথরে চাপার মধ্যে থাকতে থাকতে ছোট্ট হয়ে গেছে, নির্যাতন সইতে সইতে, পরাধীন থাকতে থাকতে একেবারে পিচ্চি হয়ে গেছে। এখন বুকটা একটু ফুলছে, উঁচা করেছি, স্বাধীনভাবে কথা বলতে পারি, একটু নিঃশ্বাস নিতে পারি স্বাধীন বাংলাদেশে, নতুন বাংলাদেশে। এটাকে যেন আল্লাহ আরো সুন্দর করে দেয়, এ দোয়া করি, বলি আমিন। আর যেন জালেম আমাদের উপর চেপে না বসে, এজন্য আমাদের আমল ভালো করতে হবে। আমাদের বদ আমলের কারণেই তো জালেমগুলো চেপে বসে আমাদের মাথার উপর আর জুলুম করে। পেয়ারে হাজিরিন, তাহলে যেই কথা আমি বলছিলাম, মালউন, অভিশপ্ত কারা হবে? হক আর সত্যের গোপনকারী তারা অভিশপ্ত হবে, এক নম্বর। এটা বলতে গিয়ে দাজ্জাল সংক্রান্ত একটা হাদিসও আমরা বললাম, শুনলাম। এই হাদিসটা আমি বিভিন্ন মাহফিলেই বলি, খুবই গুরুত্বপূর্ণ হাদিস এই যুগের জন্য।
এক নম্বরটা গেল সত্য গোপন করা, সত্যের বিপক্ষে দাঁড়ানো, সত্যকে সহ্য না করা, হেদায়েতের বিপক্ষে দাঁড়ানো, এই হলো অভিশপ্ত। কোরআনের বিপক্ষে, ওলামায়ে কেরামের বিপক্ষে, কারণ কোরআন এবং ওলামায়ে কেরাম এরা হক, সত্য, আল্লাহর নবী সত্য। এই সত্য আর হক এর বিপক্ষে দাঁড়ানো যেই ব্যক্তি আছে সে অভিশপ্ত। দুই নম্বর, সংক্ষেপে বলছি আমি হাদিস থেকে। দুই নম্বর অভিশপ্ত কোন ব্যক্তি? আল্লাহর নবী একটি হাদিসে বলে দিয়েছেন, সহিহ মুসলিম 1978 নম্বর হাদিস। এই হাদিসটার মধ্যে মোট চারটা মানুষের কথা বলেছেন আল্লাহর নবী। লাআনাল্লাহু মান লাআনা ওয়ালিদাইহি, ওই ব্যক্তির উপর আল্লাহ অভিশাপ করেন যেই ব্যক্তি তার মা বাবাকে অভিশাপ দেয়, মা বাবাকে কষ্ট দেয়, নির্যাতন করে। তাহলে মা বাবাকে নির্যাতনকারী অবাধ্য সন্তান, আল্লাহ তাআলা ওই সন্তানকে অভিশাপ দেন। আপনি এবার বলেন, আল্লাহ নিজে যদি অভিশাপ দেয় আপনার উপর বাঁচার উপায় আছে? নাই, নাই। যাদের মা বাবা আছে তারা ভাগ্যবান। এতদিন যা অন্যায় অপরাধ করেছেন ক্ষমা চাইতে পারবেন, কারণ এখনো জীবিত আছেন তারা। পা ধরে ক্ষমা চান। কখনো যদি আপনার আচরণে তার চোখের পানি ঝরে থাকে, ক্ষমা চান তার কাছে, তিনি মাফ করে দেবেন। শত হোক, মা বাবা সন্তানকে কষ্টে দেখতে চায় না। আর যাদের মা বাবা চলে গেছে, কপাল পোড়া তারা। যদি কষ্ট দিয়ে থাকেন মা বাবাকে, আপনার আচরণে চোখের পানি ঝরে থাকে মা বাবা, আপনি এখন হাজারো চেষ্টা করলে আর পাবেন না। ক্ষমা চাইতে পারবেন কি মা বাবার কাছে? আর চলে গেছে, কবরে গেছে, কি করে পাবেন? কত বড় নিয়ামত হারিয়েছেন কল্পনা করতে পারবেন। মা বাবার নামে বেশি বেশি দান সদকা করব। মা বাবার সাথে যাদের সম্পর্ক ভালো ছিল তাদের সাথে আমি ভালো সম্পর্ক রাখবো, তাদের সেবা করব, আল্লাহর কাছে তওবা করব, দোয়া করব, আল্লাহ যদি মাফ করে।